না এটা নিয়ে কত ট্রোল হবে, করেন ট্রোল করেন, কোনো সমস্যা নেই, আমার খুব ভালো লাগে কারণ ট্রোল আমাকে নিয়ে করে, আর যারা করে আমি তাদেরকে তো।
সম্প্রতি নেট দুনিয়ায় তুমুল আলোচনা সমালোচনা জন্ম দিয়েছে শাকিব বুবলি। হ্যাঁ দর্শক, ভাইরাল কিছু ফুটেজ ফাঁস হয়েছে যেখানে দেখা গেছে মদ খেয়ে শাকিব খান অপু বিশ্বাসকে প্রেগনেন্ট করেছে, কিন্তু ওটা রাতারাতি অনেক তোলপাড় সৃষ্টি হয়েছে। এই জন্য আবার শাকিব খানের সাবেক স্ত্রী অপু বিশ্বাস সরাসরি মুখ খুললেন, শাকিবকে আমি স্যালুট জানাই মদ খেয়ে বুবলীকে প্রেগনেন্ট করার জন্য। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে তাহলে কি সত্যি সত্যি শাকিব খান বুবলীকে প্রেগনেন্ট করেছে এবং অপু বিশ্বাস কি বলেন শাকিব বুবলীকে নিয়ে, আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বিস্তারিত জানিয়ে দিব। তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। বর্তমানে সবাই জানেন যে শাকিব অপু প্রেম করে বিয়ে করে, তার 2 বছর পর শাকিব অপুর একটি ছেলে সন্তান হয় আবরাম খান জয়। তারপরে কলে শাকিব অপু যে প্রেম করেছে এবং বিয়ে করেছে এটা একদম সরাসরি প্রকাশ হয়ে যায়। কিন্তু শাকিব অপুর মধ্যে একটু ভুল বোঝার কারণে শাকিব খান অপুকে ছেড়ে দিয়ে বুবলির সঙ্গে প্রেম করে এবং তাকেও বিয়ে করে। কিন্তু শাকিব খান এখন বুবলির সঙ্গেও সংসার করে না। কিন্তু হঠাৎ করে শাকিব খান মদ খেয়ে একদম বুবলীকে প্রেগনেন্ট করেছে, কিন্তু ওটা সত্যি নাকি মিথ্যা এটা এখন পর্যন্ত জানা যায়নি। কিন্তু শাকিব খানের সাবেক স্ত্রী অপু বিশ্বাস সরাসরি মুখ খুললেন। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে অপু বিশ্বাস কি বলেন শাকিব অপুকে নিয়ে, তাহলে একটু দেখে নিন যে অপু বিশ্বাস কি বলেন শাকিব অপুকে নিয়ে।
এটা নিয়ে কত ট্রোল হবে, করেন ট্রোল করেন, কোনো সমস্যা নেই, আমার খুব ভালো লাগে কারণ ট্রোল আমাকে নিয়ে করে, আর যারা করে আমি তাদেরকে তো চিনি না, আমার অ্যাডমিন আমাকে বলে তো আচ্ছা।
হ্যাঁ দর্শক, সবাই তো দেখতে পাচ্ছেন অপু বিশ্বাস সরাসরি বলে দিয়েছে শাকিবকে আমি স্যালুট জানাই মদ খেয়ে বুবলীকে প্রেগনেন্ট করার জন্য। তাহলে কি সত্যি সত্যি শাকিব খান মদ খেয়ে বুবলীকে প্রেগনেন্ট করেছে, এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।